বিদেশে বাংলাদেশি তরুণদের অনুপ্রেরণা, ইসলামী ছাত্র আন্দোলনের নেতা হাফেজ বশির। মালয়েশিয়ায় একের পর এক সাফল্য দিয়ে বাংলাদেশি তরুণদের জন্য অনুপ্রেরণার বাতিঘর হয়ে উঠেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শুরা সদস্য হাফেজ বশির ইবনে জাফর। দু হাজার আঠারো সালে উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে মালয়েশিয়ায় পা রাখেন হাফেজ বশির। মাত্র এক বছরের মাথায় মাহসা ইউনিভার্সিটির স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ কাউন্সিল নির্বাচনে ভিপি হিসেবে নির্বাচিত হন, যেখানে বিশ্বের সাতান্নটি দেশের শিক্ষার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়েছিল তাকে। পরের বছরও একই পদে পুনর্নির্বাচিত হয়ে স্থাপন করেন বিরল এক দৃষ্টান্ত। তার নেতৃত্বে প্রতিভা মাহসা ইউনিভার্সিটির নজর এড়ায়নি। বিশ্ববিদ্যালয়ের একুশতম সমাবর্তনে ইন্ডাস্ট্রি অ্যাওয়ার্ড এর সেরা শিক্ষার্থী হিসেবে স্বীকৃতি পান তিনি। শিক্ষা ও ক্যারিয়ারের যাত্রা এর পরও থেমে থাকেনি। ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়া থেকে স্নাতকোত্তর শেষ করে মেট্রো প্রিমিয়াম গ্রুপে অপারেশন এক্সিকিউটিভ হিসেবে কর্মজীবন শুরু করেন। দক্ষতা ও নেতৃত্বের স্বীকৃতি হিসেবে অল্প সময়ের মধ্যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে পদোন্নতি পান। বর্তমানে মাহসা ইউনিভার্সিটির কুয়ালালামপুর ক্যাম্পাসে অ্যাডমিশন অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের সাথে সরাসরি কাজ করার সুযোগ পাচ্ছেন তিনি। কিন্তু শুধু নিজের সফলতাতেই সীমাবদ্ধ থাকেননি হাফেজ বশির। দেশের শিক্ষা সংস্কৃতি, মূল্যবোধ আর দায়িত্ববোধের যে পাঠ তিনি শিখেছেন ইসলামী ছাত্র আন্দোলনের ছায়াতলে, সেটিকে তিনি নিজের জীবন দর্শনের অংশ করে তুলেছেন। সেই প্রেরণাতেই গড়ে তুলেছেন বাংলাদেশি ইউথ অ্যালায়েন্স মালয়েশিয়া, যেখানে প্রবাসী শিক্ষার্থীদের অভিভাবকহীন একাকিত্ব ঘুচে তৈরি হয় আস্থা, ভরসা আর স্বপ্নের নতুন ঠিকানা। দশদিকের সাথে আলাপকালে তিনি বলেন, বাংলাদেশি ইউথ অ্যালায়েন্স মালয়েশিয়া একটি ঐতিহাসিক প্ল্যাটফর্ম। নানান প্রতিকূলতা মোকাবেলা করে এটিকে প্রতিষ্ঠা করতে হয়েছিল। একদম শুরুর দিনটি থেকেই আমরা একের পর এক চমক রেখে সাফল্যের বার্তা দিয়ে এসেছি। বিদেশে অভিভাবকহীন শিক্ষার্থীদের আস্থা, ভরসা ও প্রেরণার জায়গাটি ধরে রেখে এগিয়ে চলেছি এবং নিকট ভবিষ্যতে এটি বিশ্বের অন্যান্য দেশেও বিস্তৃত হবে এবং একইভাবে উন্নতির পথে এগিয়ে যাবে বলে আশা রাখি। বাংলাদেশি তরুণদের সম্ভাবনা নিয়ে তিনি বলেন, বাংলাদেশের তরুণরা বিশ্বের অন্যান্য দেশের তরুণদের চাইতে অনেকাংশেই বেশি প্রতিভাবান বলে আমি মনে করি। কিন্তু সমস্যা হচ্ছে সঠিক গাইডলাইনের অভাবে ওদেরকে আমরা সেভাবে বিকশিত করে তুলতে পারছি না। এই চ্যালেঞ্জিং বিষয়টি যদি আমার দেশের তরুণরা নিজেরা উপলব্ধি করে সেটি নিয়ে সোচ্চার হয়, তবে ওদের দ্বারা বিশ্বের নানান সেক্টরে ভালো কাজ উঠে আসবে বলে মনে করি। হাফেজ বশির ইবনে জাফরের গল্প শুধু একটি ব্যক্তির সাফল্যের গল্প নয়, বরং এটি একটি প্রজন্মের এগিয়ে চলার প্রেরণা। প্রবাসে থেকেও বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য কাজ করার যে অঙ্গীকার তিনি পালন করে যাচ্ছেন, তার পেছনে রয়েছে দায়িত্বশীল নেতৃত্বের শিক্ষা, আত্মপ্রত্যয়ের শক্তি আর সামাজিক দায়িত্ববোধ, যা তার শৈশব ও কৈশোরের দিনগুলোতে পাওয়া সংগঠন চর্চা ও দাওয়াতি প্রেরণার ছায়া বহন করছে বলে মনে করছেন শিক্ষাবিদরা। হুসাইন মোহাম্মদ আরমান, দশদিক।